বইয়ের দোকানে যাবেন এই দাম টাকা দিয়ে আমি কিনছি বইটা কিনবেন কিনে এই যে দুইটা পাতা আছে শরীফ ছিঁড়ার পরে আপনারা হচ্ছে ওই বইটা আবার দিয়ে দিবেন দিয়ে বলবেন এটা কম অর্ধেক দামে বেঁচো যাতে মানুষের অ্যাওয়ারনেস হয় যে এই বইয়ের আমাদের প্রতিবাদ এটা হতে পারে যে আমরা এই বইয়ের দুটা পাতা এই শরীফ শরীফের পাতা ছিঁড়ে ওই বইটা আবার ওদের কাছে দিব আমার টাকা দিয়ে আমি ছিঁড়বো আসসালামু আলাইকুম সবাইকে আমি খুব সংক্ষিপ্ত বক্তব্য রাখব আমি যখন ছোটবেলায় প্রথম লুট সালামের গল্প শুনি তখন এটা বিশ্বাস করতে ইমানি দুর্বলতার কারণে অনেক কষ্ট হয়েছে কিভাবে সম্ভব সমকামীরা একটা জাতি একটা রাষ্ট্র কিভাবে সমকামী হতে পারে এটা কি সম্ভব এটা তো মানে কল্প কাহিনীর মতো লাগতো ছোটবেলায় যেটা সম্ভব শুধু যে সমকামী একজন দুজন বা একটা রাষ্ট্র সমকামী সেটা না যারা সমকামী না সালামের সময় তাদেরকে জোর জবরদস্তি করে তাদেরকে সমকামীরা প্রেসার দেয় এটা কি হবে সম্ভব কোরআনে লেখা আছে বিশ্বাস করা খুবই কঠিন কিন্তু তারপরে আমি খুব আমার সিনিয়র লেকচারার যারা আছে তারা বিদেশে অনেক আগে গিয়েছে আমি অনেক একটু জুনিয়র সবার থেকে বয়সে আমি রিসেন্টলি গিয়েছি পাশ করে মাস্টার্স পাস করেছি আপনি যদি বিদেশে যান আমি ইংল্যান্ড ইউকে থেকে পড়াশোনা করেছি আপনি যদি বিদেশে যান কমনওয়েল লুট যে কীভাবে সম্ভব ওটা আপনি নিজেই দেখতে পারবেন সরওয়ার স্যার বলেছেন চল্লিশ পার্সেন্ট আমেরিকানরা এখন সমকামে বাচ্চা কাচ্চারা চল্লিশ পার্সেন্ট তার মানে কি দুজনের মধ্যে একজন সমকামে কীভাবে সম্ভব শুধু যে তাই না ইংল্যান্ডে যে আমি গিয়েছি আপনার আমার এখন গতকাল আমার ফ্রেন্ডের সাথে কথা হচ্ছে পিএইচডি করছে আমেরিকায় বলছে এই সমকামী এল বিষয়েটি ব্যাপারে ট্রান্সজেন্ডার কথা বললে আমি নিজে ফেস করেছি আপনার ইংল্যান্ডে জেলে আপনার ওখানে গেলে আপনার বলতো আপনি যতক্ষণ না পর্যন্ত বলবেন লাইলা সমকামী এই এটা না বলা পর্যন্ত তারা আপনাকে শান্তি দিবে না আপনাকে চাকরি দিবে না আপনি যদি পড়াশোনা করেন আপনাকে পড়াশোনার থেকে আপনাকে ইউনিভার্সিটি থেকে বাই করে দিবে আমি আমার বাবা জমি জমা বিক্রি করে বিদেশে পাঠিয়েছে এখন যারা যাদেরকে পাঠাচ্ছে বিদেশে আপনার ছেলেমেয়েরা যারা বিদেশে যাচ্ছে তাদের কি সমগামী বানানো হচ্ছে না অবশ্যই কারণ আপনি একদিন দুই দিন সহ্য করবেন তারপরে কিন্তু আস্তে আস্তে মানুষের মানে মনোবিজ্ঞান তাই বলে যে মানুষ সবার সাথে মিলতে চায় যখন দেখবেন আপনাকে সবাই কোনো কোথাও কোথাও দোকানে গেলে আপনার সাথে কেউ কথা বলছে না আপনার সাথে সবাই গালাগালি দিচ্ছে আপনাকে আপনাকে চাকরি দিচ্ছে না আপনাকে ইউনিভার্সিটি থেকে বাই করে দিচ্ছে তখন আপনি চিন্তা করবেন আচ্ছা হইলে সমস্যা কি এবং এটা আমরা ফেস করে আসছি যারা সিনিয়র তারা কিন্তু ফেস করে না আমি নিজের চোখে দেখে আসছি যতক্ষণ না পর্যন্ত লাই লা সমকামি বলবেন ততক্ষণ না পর্যন্ত আপনাকে নাসর বন্দারও ছাড়বে না ছাড়বে না নট পসিবল সো আপনারা আমি এখন এই বিষয়ে আমরা বলি আমার খুব কষ্ট হয় খুব কষ্ট হয় আমি একজন শিক্ষক আমার খুব কষ্ট হয় কারণ আপনারা এটা সিরিয়াসলি নিচ্ছেন না চল্লিশ পার্সেন্ট আমেরিকায় তার মানে গত গড়ে দুজনের মধ্যে একজন এই ট্রান্সজেন্ডার এই সমকামী কিন্তু আপনারা এটা সিরিয়াসলি নিচ্ছেন না যাকে বলি সে হাসি দেয় হাসি দেয় হেসে দেয় এই ছেলে নিজেকে মেয়ে মনে করে মেয়ে নিজেকে ছেলে মনে করে কি এটা তো একটা হাসি হাসির বিষয় আসলেই কিন্তু আপনারা যে হাসিটা দিচ্ছেন আমরা যে হাসিটা দিচ্ছি এই হাসিটা আমেরিকানরাও দিছে আজ থেকে একশো বছর আগে এই হাসিটা ইংলিশরাও দিছে ইংলিশ খ্রিশ্চানরা দিছে একশো বছর আগে কিন্তু একশো বছর পরে কি হইল তাদের ছেলেমেয়েরা দুই দুইজনের মধ্যে একজন সমকামী এবং ভবিষ্যতে জরিপ করে দেখা গেছে যে এইটটি পার্সেন্ট হয়ে যাবে তার মানে ক্যামের লুট আপনারা ডেকে নিয়ে আসছেন অলরেডি আনছেন এবং বাংলাদেশে এটা আসতেছে আপনারা এখন দেখতেছেন না কিন্তু আমি দেখতেছি আমি দেখতেছি আমার কষ্ট হয় আমার স্টুডেন্ট কিছু মানুষ আছে হ্যাঁ সরোয়া স্যারের পিছনে যারা লাগছে তাদের তাদের অবজেকটিভ হচ্ছে এগুলি বলবে করবে মেয়েদের মতো করবে তারপরে বলবে আমাকে হুমকি দিছে আমাকে আমেরিকা নিয়ে যাও আমার টাকা দাও এরকম কিছু আছে হ্যাঁ কিন্তু এই যে আমার ছাত্রছাত্রীরা আমার দুইটা ছাত্রী এসে আমাকে বলছে যে আমি স্যার আমি খুব ভালো ছাত্রী যেমন মেধাবী ছাত্রী তেমন ভদ্র হ্যাঁ কথাবার্তা শালীন তেমন সে আমার সাথে কথা বলতেছে সম্মান দিয়ে কথা বলতেছে কিন্তু এসে বলে স্যার আমি তো আমি তো আসলে মেয়ের মতো দেখতে কিন্তু আমি ছেলে এটা বাস্তবতা এই যে তাদের লাইফ ধ্বংস করলো এটার দায়ভার কি আমাদের নাই কিন্তু আমাদের তো তো আমরা হাই হেসে বিষয়টা সলিমুল্লাহ খান স্যার উনি একটা কথা উড়াই দিচ্ছি শিক্ষক বাংলাদেশের মানে ইন্টেলেকচুয়াল আমাদের মতো তারা বুদ্ধিজীবীরা হচ্ছে সেল আউট দে আর সেল আউট কারণ আমরা তো কিছু বলতে পারতেছি না চাকরির ভয় চাকরি চলে যাবে আপনারা আমাদের সাপোর্ট দেন না অনেক ক্ষেত্রে আমার চাকরি চলে গেলে কি আপনারা কেউ আন্দোলন করবেন কিন্তু আমরা কিছু বলতে গেলে কিন্তু আমার চাকরি চলে যায় কিন্তু আমার ছাত্রছাত্রীদের লাইফ ধ্বংস করে দিচ্ছে আপনাদের কাছে এটা অবাস্তব এটা আমি বুঝতে পারি এটা হাস্যকর বুঝতে পারি আপনাদের কথা এটা অবাস্তব কিন্তু এটা বাস্তবতাটা কিন্তু আমরা দেখতে পারতেছি আমার ছাত্র ছাত্রীরা ওপেনলি বলতেছে আই এম দে আই এম শিহার আই এম জেমজার হয়ে যাচ্ছে অলরেডি হচ্ছে একটা সময় আপনারা বলবেন যে এরা তো এলিক সোসাইটি আমাদের কিছু যায় আসে না এলিক সোসাইটিটা তো রিলেশনশিপ করতো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এখন তো আপনাদের ছেলেমেয়েতারা রিলেশনশিপ করে এই এলিক সোসাইটি যখন চেঞ্জ হবে বাকিটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে আপনারা এখনই আপনাদের যদি মানে এখন যদি না থামাইতে পারেন এটা ভবিষ্যৎ অন্ধকার আমাদের এখনই থামাইতে হবে এখন ভাই নতুন আইন প্রচারিত হচ্ছে আপনারা এটা হয়তোবা জানেন না না বাংলাদেশে আইন হবে যে যারা ট্রান্সজেন্ডার যেসব ছেলে নিজেকে মে মনে করবে তাদেরকে স্বীকৃতি দেওয়া হবে এবং এর বিরুদ্ধে আপনি যদি বলেন তার আপনার এক বছরের জেল আর পঞ্চাশ হাজার টাকা জরিমানা হবে এটা কিন্তু বাস্তবতা এটা আইনটা পাশ হলে আমরা ধ্বংস আমরা শেষ এখন এই আইনটা আসলে সমস্যা কি আপনাদের তো কিছু যায় আসে না আমাদের তো কিছু যায় আসে না প্রবলেম কি বাংলাদেশের ধর্ষণ আইন কি বলে ওয়ান সেভেন্টি ফাইভ আর্টিকেল বাংলাদেশ পিনাল কোর্টে বলা আছে একটা ছেলে যখন একটা মেয়েকে ধর্ষণ করবে তখনই সেটা ধর্ষণ বাংলাদেশের আইনে এখন একটা ছেলে যদি নিজেকে মেয়ে মেয়ে দাবি করে আর আইন যদি তাকে স্বীকৃতি দেয় তাহলে কি তাহলে কি হবে তাহলে সে ধর্ষণ করলে তার কোনো বিচার আছে বাংলাদেশে কারণ মেয়ে তো ধর্ষণ হয় না তার মানে আমাদের দেশে তো আমরা ধর্ষণ আইন আমরা প্রচলিত করতেছি ট্রান্সজেন্ডার নামে ধর্ষণ করবে আমাদের কারো আত্মীয় স্বজনে যদি আল্লাহ না করো ক্ষতি না হওয়া পর্যন্ত আমরা আমরা আগে থেকে কিছু করতে পারি না ক্ষতি হওয়ার পরেই এই ট্রান্সজেন্ডার আইন যদি পাশ হয় তাহলে তো ধর্ষণ ধর্ষক রে তো আমি মেয়ে কারণ আপনারা বলবেন এটা তো কোনোদিন হইতে পারে না এটা তো বাস্তব কথা না আমি উদাহরণ দিই ডেমি মাইনর এটা বিদেশে ওনা উনি হচ্ছে ওরা প্রিজনে নিছে সে হচ্ছে তার প্রিজনে নিছে মেয়েদের জেলে নিছে মেয়েরা প্রেগনেন্ট হয়ে গেছে আরেকজন আছে ইসলা বাইরন স্কটল্যান্ডে সে হচ্ছে ধর্ষক সে বলছে আমি নারী সে ধর্ষক দুইটা মেয়েকে ধর্ষণ করছে সে নারী সে গেছে মেয়ে মেয়েদের জেলখানায় গেছে মেয়েদের এগুলো এইগুলো বাস্তবতা আপনি বাংলাদেশে আনতেছেন কিন্তু আমি বেশি বক্তব্য দিব না আমি জাস্ট একটু শেষ করে ফেলি তাড়াতাড়ি শরীফ শরীফার গল্প দিয়ে দেখেন এই যে গল্পটা আমার কাছে বই আমি কিনলাম আবারও বলি বইটা দেখেন হ্যাঁ আমি কিনলাম কিনার সময় আমার সাথে আশেপাশে যারা দেখছে তারাও দেখে দেখে হাসি দিল মজার বিষয় এটা কি দিছে এই যে লেখা আছে ছোটবেলায় সবাই আমাকে ছেলে বলতো কিন্তু আমি নিজেই এক সময় বুঝলাম আমার শরীরটা ছেলেদের মতো হলেও আমি মনে মনে একজন মেয়ে সে যদি মেয়ে হয় একটা ছেলে যদি মেয়ে হয় আর সে তাহলে তার বিয়ে হবে কার সাথে ছেলের সাথে তার মানে তার মানে কি সমকামী যেটা আমাদের দেশে অবৈধ কিন্তু সেটাকে বৈধতা করা হচ্ছে এই গল্পের মাধ্যমে একটা আপনাদের ছোট যাদের ছেলে মেয়ে আছে ভাই বোন আছে তারা তো জানেন ছোটবেলায় অনেক ছেলে নিজেরা মেয়েদের জুতা পরে মেয়েদের মতো মেক করে এটা স্বাভাবিক তাদেরকে আমরা তারপরে তার আর পারবেন না তাদেরকে স্কুলে ব্রেন ওয়াশ করা হবে যেটা আমেরিকা ইংল্যান্ডে করা হচ্ছে তুমি মেয়েদের মতো করছো তো তুমি মেয়ে এরপরে আমাদের জেনারেশন পর জেনারেশন ধ্বংস হয়ে যাচ্ছে দেখেন আপনারা অনুমতি দিলে আমি একজন পেশাদার দার্শনিক আই আমার ফিলোসোফার আপনার অনুমতি দিলে আমি আমার প্রফেশনাল কিছু সাজেশন দিতে পারি আমি কি দিব ওকে আমাদের এই বইটা আছে এটা অলরেডি পাবলিশ ঘরে ঘরে আছে যাদের সামর্থ্য আছে তারা একটা কাজ করবে সেটা হচ্ছে বইয়ের দোকানে যাবেন এই বইটার দাম আশি টাকা দিয়ে আমি কিনছি বইটা কিনবে কিনে এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা ছিলবেন ছিলবেন ছিঁড়ার পরে আপনারা হচ্ছে ওই বইটা আবার দিয়ে দিবেন দিয়ে বলবেন এটা কম অর্ধেক দামে বেচ যাতে মানুষের অ্যাওয়ারনেস হয় যে এই বইয়ের আমাদের প্রতিবাদ এটা হতে পারে যে আমরা এই বইয়ের দুইটা পাতা এই শরীফ শরীফের পাতা ছিঁড়ে ওই বইটা আবার ওদের কাছে দিব আমার টাকা দিয়ে আমি ছিঁড়ব আমার টাকা দিয়ে আমি বই কিনা বই ছিঁড়ব দুইটা পাতা ছিঁড়ব ছিঁড়ে আমি যার যে ইয়ে যার দোকান তার কাছেই দিব বলবো তুমি তুমি তোমার টাকা আমি কিনছি তোমার লাভ হয়েছে বই আরও লাভ করো তুমি আরো চল্লিশ টাকা লাভ করবা হাফ দামে বেচো খালি বাপমারে বলবা যে এই এই পাতাগুলো আমরা ছিঁড়ে রাখছি এই বই থেকে এবং এই হাফ দামে আপনি কিনতে পারবেন এতে কি হবে যারা অভিভাবক তারা কিন্তু এখন জানে না এই বিষয়গুলো তখন তারা জানবে এবং শুধু যে জানবে তা না শুধু যে জানবে তা না তারপরে তারা এই বিষয়টা আমরা তাদেরকে দেখায় দিব যে এখানে প্রতিবাদ হচ্ছে আমরা এই বইয়ের পাবলিকেশন যেগুলো পাবলিশ হচ্ছে সেগুলো আমরা যদি কে ছিঁড়ে ফেলে এই দুইটা পেজ এবং এটা যদি ফেসবুকে আপলোড করি সবাই যে আমরা ছিঁড়তেছি জায়গায় জায়গায় ছিঁড়ে আমার টাকা দিয়ে আমি ছিঁড়বো কার তারে আমি দিব আমার টাকা দিয়ে আমি ছিঁড়বো এই দুই পাতা এটা কোনো শিক্ষা না এটা আমার ভবিষ্যৎ আমার ছেলেমেয়ের ভবিষ্যৎ ধ্বংস করার একটা পার্ট পায় তারা এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম